আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো খুলুমবাড়িয়া বাজার। ঝিনাইদহ জেলায় শৈলকুপা উপজেলায় ৭ নং হাকিমপুর ইউনিয়নে একটি সুন্দর গ্রামীণ বাজার রয়েছে, তার নাম খুলুমবাড়িয়া বাজার। এই বাজারটি গড়াই নদীর পশ্চিম পাশে অবস্থিত। এই বাজারটির ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনিও মুগ্ধ হতে বাধ্য হবেন। প্রতিদিনের চাহিদা মেটাতে গ্রামের মানুষজন চলে আসে এই খুলুমবাড়িয়া বাজারে। চাউল ডাউল থেকে শুরু করে শাকসবজি, নিত্য প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবেন এই খুলুমবাড়িয়া বাজারে। এই খুলুমবাড়িয়া বাজারে আসলে আপনি দেখতে পারবেন হাজার হাজার মানুষের মিলন মেলা এবং চায়ের আড্ডা তো আছেই। এই বাজারে সাধারণত হাট লাগে শুক্র এবং মঙ্গলবারে। এই শুক্রবার এবং মঙ্গলবারে পাট, পেঁয়াজ, ধান, গম ইত্যাদি ক্রয় বিক্রয় করা হয়। এই বাজারের মাধ্যমে গ্রামীণ জীবনের সৌন্দর্য উঠে আসে। এই বাজারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় সব জিনিস এবং মাছ মাংস তো আছেই। এবং এই বাজারের মাধ্যমে রাজবাড়ী এবং ঝিনাইদহ মানুষের মিলন হয়। এই খেয়াঘাটের মাধ্যমে রাজবাড়ী এবং ঝিনাইদহের মানুষজন চলাফেরা করে। এই খুলুমবাড়িয়া বাজারের উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ তার নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বের হয়। এবং এই বাজারে পেয়ে যাবেন দই, রসমালাই, চমচম, কালোজাম, মিষ্টি ইত্যাদি ইত্যাদি। এবং এই বাজারে পেয়ে যাবেন শৈলকুপা থানার সেই বিখ্যাত ছানার রসগোল্লা, যা খেতে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই বাজারে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আপনার এলাকার বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।